ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ রয়েছে সাপ্তাহিক শুক্রবারের ধানুয়াকাটার ধানের হাটে। এই হাটের নতুন পুরাতন ধানগুলো কত যাচ্ছে এই যে দেখুন। ভাই কি ধান বেচলেন?
উনত্রিশ দেন, পুরাতন উনত্রিশ।
পুরাতন উনত্রিশ, তেরোশো বেচছেন না কত?
হ্যাঁ, তেরো তেরোশো।
তেরোশো করে পুরাতন উনত্রিশ বেচছে ভাই। মোটামুটি কালারটা আচ্ছা, পুরাতন উনত্রিশ তেরোশো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমনের বাজারে কি অবস্থা?
আশি টাকা ভাই, এগারোশো আশি।
এগারোশো আশি, এগারোশো আশি করে নতুন আমন। এই যে দেখুন, এটা লাল চাউল ভিতরে। আপনাদের কি ধান?
আমাদের উনত্রিশ পুরাতন
পুরাতন। কত বলতেছে?
বেচেছি তেরোশো আশি টাকা।
তেরোশো আশি, প্রায় চোদ্দশো।
হ্যাঁ,
তাহলে তো কালার ভালো, এক নম্বর ঝকঝকি হওয়া লাগবে।
এক নম্বর।
চোদ্দশো টাকা মন ধান বেচলেন। এই যে দেখুন, সুপার ফ্রেশ কোয়ালিটির পুরাতন উনত্রিশ, একদম ঝকঝক করতেছে। এটা বিক্রি করছে তেরোশো আশি।
হ্যাঁ,
এত সুন্দর কালার। কোন এলাকার কৃষক আপনারা?
বাবাখালি।
বাবাখালী সোহাগবাড়ি। বৃষ্টি পড়েছিল না, তাই না?
না,
আচ্ছা, এবছর বেশিরভাগই কালা ধান।
আলাদা।
আপনার ধানগুলি ঝকঝক করতেছে, যার কারণে তেরোশো আশি করে বেচছে। এই গাড়ির ধান সম্পূর্ণটা তেরোশো আশি বিক্রি হয়েছে। ভাই কি ধান বেচলেন?
উনত্রিশ।
পুরাতন। কত বেচছেন?
ভাই আমারটা নেম একটু।
আপনারা রঙে দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঁচাশি।
কত বেচছেন? বারোশো পঁচাশি, উনত্রিশ বেচছে। এটা রঙে দুর্বল।
আঠারো হান
আর একটু ভিতরে যাই দেখি আর কোথায় কি ধান আছে।
মুখ খারাপ হলে কেবি।
কাকা কত বেচলেন? দেখি বাজান, দেখি দেখি।
তেরোশো।
তেরোশো উনত্রিশ। আচ্ছা, পুরাতন উনত্রিশ। যার যেরকম রং সেরকম দাম। এটা কত বলছে?
সাড়ে তেরোশো।
এটা সাড়ে তেরো।
সাড়ে তেরোশো। তেরোশো আশিও বেচছে একজন আজ। হ্যাঁ, রং সে একবারে আয়নার মতো।
ভাই শালা ধান লস খেলে।
আচ্ছা, ওই দেন ওই গাড়ি, ওই দেন ওই শাল নেওয়া দিচ্ছে। আচ্ছা, আপনি আমন বারোশো কিনলেন?
আমন ধান কিনতে বারোশো। হ্যাঁ কিনলাম।
আমন মোটা আমন একটা দেখান দাদা,
মোটা আমন দেখেন সমস্যা নাই।
না দেখলে মানুষ বুঝবে কি কোন ধান কত। এখন ধানের অনেক জাত তো। এই যে দেখুন, এই এই কৃষক আঙ্কেল ভাওয়াইলে আমন, এটার ভাত খুব স্বাদ।
ভাওয়ালি ভাওয়ালি আমন ধান খুব স্বাদ, সুস্বাদ।
এটা বারোশো টাকা মন নিচে, একদম সুপার কোয়ালিটি ধান, ফার্স্ট ক্লাস ধান। আচ্ছা, বারোশো টাকা মন নিচে। এটা একচল্লিশের মাপ অবশ্যই।
একচল্লিশে।
এটা পাবনার ধানুয়াকাটার হাট। আসসালামু আলাইকুম ভাই, কত বেচলেন আজ?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো উনত্রিশ। ও সাদা, সাদা, সাদা সাড়ে বারোশো। তাহলে তো সাদার দাম বাড়ছে। এই যে দেখুন, এটা হাইব্রিড সাদা ধান, এটা সাড়ে বারোশো টাকা মন বেচছে একচল্লিশের মাপে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
দর্শক, ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কে কোত্থেকে দেখেন একটু বেশি বেশি লাইক করবেন ভাই। শীতের সময় এগুলো এগারোশো আশি থেকে বারোশো টাকা বিক্রি হচ্ছে এই ধান।
আমি কি ফেলা দিয়েছি? ধর ধর ধর।
বাদাম কত বেচলেন?
বারোশো আশি।
বারোশো আশি পুরাতন উনত্রিশ।
হ্যাঁ, ওই নিমদান।
নেম আছে একটু। আপনার আমন কত বলে?
এ আশি টাকা বলতেছে।
এগারোশো আশি বারোশোর মধ্যে বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তাছাড়া উনত্রিশ কত কয়?
সত্তর, তেরোশো সত্তর।
তেরোশো সত্তর, একদম ঝকঝকে ধান।
হ্যাঁ,
আর দশ পাঁচ টাকা হতে পারে।
হয় না, দেখছি না।
আচ্ছা, তেরোশো সত্তর টাকা মন বলছে পুরাতন উনত্রিশ।
হ্যাঁ,
হ্যাঁ
এটা নতুন ধান দেখি মনে হচ্ছে পুরাতন উনত্রিশ।
হ্যাঁ নতুন। এটা পঁচাত্তর ধান, নতুন ধান।
পঁচাত্তর ধান, নতুন ধান। দাম চাচ্ছেন কিরকম?
আমি তেরোশো চাচ্ছি।
তেরোশো চাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। দেখি নতুনের একটু দাম এগাইছে। বারোশো পঞ্চাশ টাকা মন, ভালো ধান।
ধান ভালো ধান তো, এটা পোলার মতো বাসনা খায় ধানটা।
ও আচ্ছা। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের ধানের হাটের বাজার দর। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।